দুর্গাপুজোয় কলকাতার বিশেষ পুজো বলতে প্রধানত থিম পুজোগুলোকেই বোঝানো হয়। বিভিন্ন পুজো কমিটি প্রতি বছর নতুন নতুন থিম নিয়ে আসে, যা দর্শনার্থীদের মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি করে। যদিও এখনও পর্যন্ত সব পুজো কমিটি তাদের থিম ঘোষণা করেনি। কিছু কিছু উল্লেখযোগ্য থিম ও পুজো সম্পর্কে কিছু তথ্য। শ্রীভূমি স্পোর্টিং ক্লাব, এর এবছর তাদের থিম হলো আমেরিকায় নিউ জার্সিতে স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির। চালতাবাগান সার্বজনীন, এবছর তাদের থিম হলো আমি বাংলায় বলছি, বাংলা ও বাঙালির সাংস্কৃতিক ঐতিহ্য তুলে ধরা হবে। বেহালা আদর্শ পল্লী, মেঘে ঢাকা তারা। এছাড়াও এবছর এআই এর ওপরে, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ওপরে বিশেষ কিছু পুজো কমিটি তাদের থিম নিয়ে আসতে চলেছে, যেগুলো নিয়ে আমরা এর পরের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। নমস্কার, ভালো থাকবেন সবাই।